হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। আশা করি পুরো ব্লগ ভিডিওর সাথেই থাকবেন। আর এই সেই জারিতলার ভাইরাল রাস্তা, যেখানে আমি প্রতিদিনই দাঁড়িয়ে থাকি মেয়ে দেখার জন্য।
খালি শয়তানে লড়ে, আমার কেন শয়তানে লড়ে।
তো এই রাস্তাটা কে কে চিনেন কমেন্টে জানাবেন। আর সামনে আমাদের স্কুল, যেখানে মেয়েরা পড়াশোনা করে, আমিও পড়াশোনা করি, বাট এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বুনার মেয়েদের দেখি। বুনার মেয়েরা এত সুন্দর।
ওরে বাবা, আরে খুঁজে দেখি এনে জান্নাতের হাড়ি নিয়ে বইছে।
আর এই সেই স্কুল যেখানে মেয়েরা পড়তে আসে আর আমি মেয়েদের দেখতে আসি। মেয়ে না দেখলে আমার ঘুমই হয় না। এটা হলো আমাদের স্কুলের গেট। এখন আমি কোথায় যাচ্ছি বলে দিচ্ছি। আমি যাচ্ছি আমার বন্ধুর বোনকে রক্ত দিতে। কথা বলতে বলতে চলে আসলাম বাট্টা থানা হাওর কেন্দ্র। সামনে গেলে দেখতে পারবেন সাইনবোর্ডের মধ্যে লেখা বাট্টা থানা হাওর কেন্দ্রের দ্বারে মনে হয় নতুন একটা রেস্টুরেন্ট হচ্ছে। ওপেনিং হলে আসবো একদিন। কে কে আসতে চাও আমার সাথে কমেন্ট করো। আর সামনে হলো আমাদের মানিকখালী পার্ক, যেখানে কয়েকদিন পরে পরে আমাদের শাহজাহানপুরের পোলাপাইন কট খায়। হ্যালো গাইস, এবার আর মজা নয়। আমি যাচ্ছি কটিয়াদির মালিকখালী দিয়ে যাচ্ছি, কটিয়াদির হাসপাতালে যাচ্ছি, আমার এক বন্ধুর বোনকে রক্ত দিতে যাচ্ছি। কথা বলতে বলতে চলে আসলাম চাঁদপুরে। তো চাঁদপুরে চুনের মাজার একটু সামনেই, যেখানে আমাদের নিকলি থানা দেখে আর অন্যান্য থানা থেকে প্রচুর মানুষ আসে। বিশেষ করে শুক্রবারে অনেক অনেক মানুষ আসে এই জায়গার মধ্যে। এবার চলে আসলাম মালিকখালী বাজারে। মালিকখালী বাজারে দেখতে পাচ্ছেন সামনে রেল গেট। এখন রেল গেট রেল গেট পার হয়ে চলে আসলাম। আর এই বাজারটার মধ্যে সব সময় জ্যাম লেগেই থাকে, একটার পিছনে একটা গাড়ি, একটার সামনে একটা গাড়ি। মনে করেন যে এই গাড়ির জন্য যাওয়াই যায় না। ভিডিওটা নিচে টান না দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলছে, সামনে আরও অনেক কিছু দেখতে পারবেন। সো গাইস, আমরা এখন চলে আসলাম বাজার থেকে অনেক অনেক দূরে।
আর এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে আমার Himel two point zero zero YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই শীতের মধ্যে গোসলও করতে পারি নাই। ঘুম থেকে উঠছি দুপুর একটায়। ঘুম থেকে ওইটা মুখটা মুখটা ধুইছি, ধুইয়া বসছি একটু মোবাইলটা নিয়ে টিপার জন্য। ওই সময় কল দিছে যে রক্ত দেওয়া লাগবে। হ্যালো গাইস, আমরা এখন চলে আসলাম কটিয়াদির বাস স্ট্যান্ডের কাছে। এখন আমরা চলে যাব সোজা বরাবর। হাসপাতালের নাম তো বলতে পারবো না, আমি যতটুকু জানি ইসলামী ব্যাংকের কাছে হাসপাতাল। আর দোয়া করবেন সবাই আমার জন্য। আমি জীবনের প্রথম রক্ত দিতে যাচ্ছি, আর যাকে রক্ত দিতে যাচ্ছি আমার বন্ধুর বোন, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার বেবি হবে যেন মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকে। সো গাইস, এসে শুয়ে পড়লাম রক্ত দিতে। রক্তটা বের হচ্ছে হাত থেকে, অটোমেটিকলি একটা ব্যাগের মধ্যে জমা হচ্ছে গিয়ে, আর আমি হাতের পাঞ্চ করতেছি। আর এই আমার রক্ত দেওয়া শেষ, এক ব্যাগ রক্ত দিলাম। সো গাইস, রক্ত দেওয়া শেষ, হাসপাতাল থেকে বের হয়ে একটা ডাব নিলাম। ডাবটা খেতে খেতে হোটেলে ঢুকলাম। এখন ভাত খামো, খিদা লাগছে, না খেয়েই চলে আসছি। এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো ডিরেক্ট বাড়িতে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি Himel two point zero zero YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।